আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে লাইট বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাকে। আমাদের কাছে আপনারা লাইট বানানোর মেশিন পাবেন। এরকম বিভিন্ন কোয়ালিটির লাইটগুলো আপনারা তৈরি করতে পারবেন। কলস বডি, ডিব্বা বডি, সব ধরনের লাইট 6 মাস, 1 বছর, 2 বছর গ্যারান্টি কোয়ালিটিরও বানাইতে পারবেন, নন গ্যারান্টিরও বানাইতে পারবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে উদ্যোক্তারা আসে। আমরা সবাইকে কিন্তু এইভাবে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই। এই কাজগুলো খুবই সহজ। তারপরে যারা এই কাজগুলো না পারবে, যে পর্যন্ত না পারবে সেই পর্যন্ত কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। আমাদের প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন লাইট বানানো হচ্ছে। এখন আমরা লাইটের ক্যাপে পিন লাগিয়ে দিব। এই ক্যাপটা দুই ধরনের হয়ে থাকে, একটা পিন সিস্টেম, একটা ঢালাই সিস্টেম। আপনারা দুই ধরনেরই নিতে পারবেন। সাধারণত যেগুলো 2 বছর বা 1 বছর গ্যারান্টি কোয়ালিটির, সেই লাইটে ঢালাই ক্যাপগুলো ব্যবহার করে। আর যেগুলো 6 মাস গ্যারান্টি কোয়ালিটি বা নন গ্যারান্টি কোয়ালিটি, সেই লাইটগুলোতে এই পিন সিস্টেমগুলো ব্যবহার করে। আপনারা চাইলে নিজস্ব নামে ব্র্যান্ডিং করে লাইট তৈরি করতে পারবেন, সেই সব ব্যবস্থা আমরা করে দিব। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা লাইট তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, ঘরে বসে লাইট তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন, কাঁচামাল এবং প্রশিক্ষণ সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।